দেখেন কত বড়।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি।
আমি এর আগে কখনো এরম অত বড় কোনো ব্যাঙ আমি কখনো দেখিনি।
সেই পোষা পালিত কুনি ব্যাঙ, যা পূর্বে আপনাদেরকে আমি দেখিয়েছি।
আপনাদের যদি একটু দেখাই, দেখেন
দেখতে থাকেন দর্শক। দর্শক দেখেন ব্যাঙটা কত সুন্দর, কত বড়।
ব্যাঙটি প্রেগনেন্ট,
দাঁড়াও একটু। দেখেন দর্শক ব্যাঙটার নীরবতা,
আপনারা খেয়াল করে দেখেন ব্যাঙটি প্রেগনেন্ট,
ব্যাঙটা প্রেগনেন্ট।
বাচ্চা পেটে
আপনারা
সারা রাত লাইটের আলোতে খাইছে, আর ফজরের আজানের পরে ফর্সা হলেই সে ঘুরে ঢুকে গেছে।
খেয়াল করলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে সামনের অংশটুকু দেখাবো, আপনারা দেখতে থাকেন।
এই যে কোনার মধ্যে দেখেন কি সুন্দর
দেখেন দর্শক, সামনের অংশ, তার মাথাটা কত সুন্দর, তার চোখটি কত সুন্দর।
চোখগুলো দেখছেন, চোখ।
মানুষের চোখের পাওয়ারের চাইতে ব্যাঙের পাওয়ার অনেক বেশি। দেখেন তার সাইড কত সুন্দর, ফুটো ফুটো, উঁচা নিচা কত সুন্দর করে তৈরি করেছে বিধাতা। একটু পাছাও। দর্শক দেখেন তার আঙ্গুল কত সুন্দর। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।